বৃষ্টির জন্য জাতীয় স্টেডিয়ামে অনুশীলন বাতিল করা হয়েছে Bangladesh Football দলের এবং Bangladesh Football দলের অনুশীলন এখন হচ্ছে বসুন্ধরা কিংসের আউটারে। চার জুন ভুটানের সঙ্গে ম্যাচ এবং দশ তারিখে সিঙ্গাপুরের সঙ্গে খেলা। এবং আজকে ফাহমিদুল যোগ দিয়েছেন প্র্যাকটিসে এবং আমরা দেখতে পাচ্ছি ফাহমিদুল ষোলো নাম্বার জার্সিতে উনি অনুশীলনে নেমেছেন এবং এই এই যে ব্যাপারটি এবং ফাহমিদুলের সঙ্গে এই ভুটানের ম্যাচে ফাহমিদুল খেলবেন ষোলো নাম্বার জার্সিতে, হাতে সাদা ব্যান্ড, এবং আমরা দেখতে পাচ্ছি তাকে। এছাড়া জামাল রয়েছেন, সবাই মোটামুটি সমিত সোম এবং হামজা চৌধুরী এখন এসে পৌঁছাননি বাংলাদেশে এবং তারা খুব দ্রুতই আসবেন। বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে তারা প্র্যাকটিস করছেন বসুন্ধরা কিংসে এবং আমরা দেখতে পাচ্ছি যে ফাহমিদুল আজকে প্রথম বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন। এর আগে তিনি সৌদি আরবে প্র্যাকটিস করেছেন এবং একটি প্র্যাকটিস ম্যাচ খেলেছেন। ষোলো নাম্বার জার্সি আমরা দেখতে পাচ্ছি ফাহমিদুল ষোলো নাম্বার জার্সিতে তিনি বাংলাদেশের প্রথম প্র্যাকটিস করলেন ঢাকা বাংলাদেশের বুকে। এর আগে তিনি দেশের বাইরে প্র্যাকটিস করেছেন এবং সেখানে তিনি খেলেছেন একটি প্র্যাকটিস ম্যাচ এবং সেই প্র্যাকটিস ম্যাচকে নিয়ে অনেক কথা রয়েছে। তবে Bangladesh Football দল খুব কঠিন একটা সময়ের সামনে, তাই বৃষ্টি উপেক্ষা করেই বাংলাদেশ প্র্যাকটিস করছে। চমৎকার একটি পরিবেশ বসুন্ধরা কিংস এরেনায় এবং দেখতে পাচ্ছেন যে এখানে ফাহমিদুলেরও যোগ দিয়েছেন, তপু রয়েছে এবং সিনিয়র জামাল রয়েছেন এবং বৃষ্টি উপেক্ষা করেই বৃষ্টি উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি।